শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকালবেলায় ছেলে এই যে পড়তে চলে গেল, তো সকালে শুধু হরলিক্স করে দিয়েছি ছেলেকে, ও খেয়ে পড়তে গেছে। আর আমি এসে এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। আজকে সোমবার, আবার নতুন সপ্তাহ শুরু, আবার সেই একই রকম রুটিন। তো আশা করব এই সপ্তাহটা ভালো কাটবে। তো দেখা যাক কেমন কিভাবে সারাটা সপ্তাহ কাটাতে পারি। সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো মা চলে গেছে স্কুলে, মার তো সকাল থেকে স্কুল, তো মা স্কুলে গেল আর বাবু পড়তে চলে গেছে। এখন তোমাদের দাদাভাই ওই ঘরে ঘুমাচ্ছে আর আমি এই ঘরে বিছানাটা তুলে নেব। ওই ঘরে বিছানাটা তোমাদের দাদাভাই তুলে নেয়, যেদিন তোলে না সেদিন আমি তুলে নিই। আর এদিকে দেখো চাদরটা ভালো করে পেতে নেব। আর এখন তো গরমকাল চলে এসছে, তো সেরকম বিছানা যে কম্বল টম্বল থাকবে অতটা থাকে না। আগে যেরকম ব্ল্যাঙ্কেট থাকতো শীতের সময় অনেকটা জায়গা জুড়ে থাকতো, সেইগুলো এখন থাকে না। তো এখন এই যে মশারিটা আমি অবশ্যই টাঙাই, আগে তো আমি সেরকম টাঙাতাম না, অল আউট জেলে দিতাম হয়ে যেত। কিন্তু এখন আমি একদম মশারি না টাঙিয়ে মানে শুই না, প্রত্যেকটা দিনই মশারি টাঙাই। মশারিটা টাঙালে একটা এক্সট্রা কাজ, কিন্তু তবুও নিজের সেফটি, আর কি মশা কামড়ানো আর চারিদিকে যা অসুখ হচ্ছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানা তোলা হয়ে গেছে। তারপরে ঘর ঝাড় দিয়ে, ঘর মুছে, উঠোন ঝাড় দিয়ে সমস্ত বাসি কাজ সেরে আমি স্নান করে চলে এসেছি। আর এদিকে দেখো এই যে স্নান করে আসার পরে রান্না বসে দিয়েছি, ভাত এদিকে হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস বানাবো, আর আজকে একটু ডাল ভাত করব। আজকে সোমবার, সেরকম কিছু করব না, একটু ডাল ভাতই বানাবো। আর সকালবেলা স্নান করলে না আমার মনে হয় যে না অনেকটা কাজ এগিয়ে গেছে। আর বিকেলবেলায় আবার কোনো দিন গরম লাগলে তখন গা ধুয়ে নিই, নাহলে স্নান করে নিলে সব দিকে কাজটা আমার কমপ্লিট থাকে। আর সব থেকে কী বলো তো, ওই যে ট্যাঙ্কির জলটা না এত গরম হয়ে যায়, মানে পরে স্নান করতে গেলে প্রচণ্ড গরম হয়ে যায়, সেই মোটর চালিয়ে স্নান করতে হয়, আর নাহলে টিউবওয়েল থেকে তুলে করতে হয়। তো একেবারেই যেহেতু এখন গরমকাল, তো স্নানটাই করে নিই। আর কোনো দিন হয়তো কাজের জন্য পারলাম না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন টাইম আছে, স্নানটা করে নিই। আর দেখো ছেলে পড়তে গিয়েছিলো, চলে এসেছে, মাও চলে এসেছে। তো ছেলেকে স্নান করিয়ে একদম রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। মাও খাচ্ছে স্কুল থেকে এসে, তোমাদের দাদাভাইও খেতে বসবে, আর বাবুকেও খাইয়ে দিলাম।
আর তার মাঝে আমি আর ভিডিও করতে পারিনি, বুঝতে পারছো ওকে স্নান করানো, খাওয়ানো অনেকটা পেছনে ওর পড়ে থাকতে হয়, স্নান করে নাও, খেয়ে নাও, এরকম করতে। আর খাওয়াটা আমিই খাইয়ে দিই, আর একা একা খেলে তো অতটা ভালো খায় না, আর খাইয়ে দিলে পেটটা ভরে খায়, আমিও একটু শান্তি পাই যে না পেট ভরে খেয়ে গেছে। এই যে দেখো তোমাদের দাদাভাই দোকানে যাবে, ছেলেকে নামিয়ে দিয়ে দোকানে যাবে, প্রত্যেক দিনের মতো একই রুটিন। আর এই যে দেখো টাটা করে দিল। আর যেই ওরা বেরিয়ে গেছে তারপরে আমি খাওয়া দাওয়া করেছি। আর এদিকে গ্যাসটা ভালো করে মুছে নিব। আর আমার যেটুকু টাইম তোমরা ভিডিও দেখো, দেখতেই পাও যে এই যে রান্নাঘরের এখানটাই আমার টাইমটা কাটে। আর আমার বলে না, আমি ভাবি যে সমস্ত মেয়ে যে যাই কাজ করুক না কেন, যতই মানে যাই হোক, উকিলই হোক, ডাক্তারই হোক আর যাই হোক, কিন্তু তাদের রান্নাঘরের কাজটা করতেই হবে, কম হোক বেশি হোক রান্নাঘরে তাদের আসতেই হবে। তো আমার তো তাই মনে হয়, রান্না ছাড়া মেয়েদের একদম অচল, রান্নাঘরে তাদের ঢুকতেই হবে, আমার এটাই মনে হয়। তোমাদের কার কী মনে হয় অবশ্য কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি মার সাথে কথা বলছিলাম, মা সিরিয়াল দেখছিলো, সেটা আমিও একটু দেখছিলাম। আর কি বলতো, এই টাইমটা যেহেতু মানে ফাঁকা থাকি, মা আর আমি থাকি, আর তো কেউ থাকে না, তো সেই জন্য দেখো আমি আর মা দুজনে গল্প করি, কাজ করি বাড়িতে। আর সেরকম আমাদের বাড়িতে কেউ নেই, তোমরা তো অবশ্যই সেটা দেখছো। আমি, তোমাদের দাদাভাই আর আমার ছেলে আর আমার মা, তো এই নিয়ে আমার সংসার। আর আছে শ্বশুরবাড়িতে সবাই আছে, শ্বশুর শাশুড়ি, দেওর যা, আমার যাকেও দেখেছো তোমরা, দেওরকেও দেখেছো, জায়ের মেয়ে, সবাইকেই তোমাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি ভিডিওতে। অবশ্যই যারা আমার ফ্রেন্ড আছো তারা অবশ্যই দেখেছো। তো আবার তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো তাদের। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, যারা আমার আগের ফ্রেন্ড আছো তারা অবশ্যই দেখেছো, আবার কোনো দিন ঠিক তোমাদের দেখাবো। আর দেখো তারপরে এই যে বাসন নিয়ে চলে এসেছি বাইরে। আর আজকে দেখতে পাচ্ছ আমি বাইরেই বাসনগুলো ধুচ্ছি, কারণ আজকে না ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, অন্যদিকে বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে বৃষ্টিটা হয়নি। তো এই যে দেখো ওই জন্য রোদ নেই বলে আমি বললাম বাসনগুলো আজকে বাইরেই ধুয়ে নিই। আর জানো তো এই যে হাঁড়ি কড়াই, কড়াইটা বিশেষ করে না বেসিংয়ে মাজা যায় না, একদমই মাজা যায় না, যেহেতু কড়াইটা একটু পুড়ে যায়, সেই জন্য একটু চাপ দিয়ে না মাজলে না হয় না, সেই জন্য বাইরেই ভালো হয় মানে কড়াইটা মাজা। কিন্তু আমি ওই সমস্ত বাসন ধুয়ে কড়াইটা যেদিন বেশি পুড়ে যায় একটু ভাজাভুজো করলে সেদিন আমি বাইরেই ধুয়ে নিই। বেসিংয়ে সাদা বাসনগুলো সব থালা টালা ধুয়ে নিই, আর ওই কড়াইটা বাইরে ধুই।
তাহলে কি হয় বলো তো, ভালোভাবে পরিষ্কার হয়। আর বেসিংয়ে সেভাবে ভালোভাবে পরিষ্কার হয় না, কড়াইটা চাপ দিয়ে মাজতে পারি না। আর দেখো এই যে এই বড় গামলাটায় আমার সমস্ত কাজ হয়, বাসন নিয়ে আসা, জামা কাপড় নিয়ে যাওয়া, সমস্ত টুকটাক কাজ করি। আর এই গামলাটা জানো তো আমার বাবুর গামলা, যখন ছোট ছিল তখন এই যে গামলায় দিয়ে ওকে জল দিয়ে স্নান করাতাম, গামলা ভর্তি করে জল দিতাম। আর প্লাস্টিকের গামলাগুলো ফেটে যায়, সেই জন্য মা আমাকে এই গামলাটা কিনে দিয়েছিল যে বাবুকে স্নান করানোর জন্য। আর প্লাস্টিকের জিনিসগুলো তো ভেঙে যায়, কিন্তু এইগুলো না ভাঙে না, অনেকটা মজবুত ধরো, সেই জন্য। আর প্লাস্টিকেরটা দুবার নিয়েছিলাম, তো জল নিয়ে যেতে যেতে ফেটে গিয়েছিলো, তো সে এটা নিয়েছিলাম, এটা অনেক দিন ধরে আছে, এখনও আছে, এখনও কতদিন থাকবে তার ঠিক নেই। তো এই জিনিসগুলো এরকমই হয়, ভালো হয় অনেকটা। তো দেখো এদিকে বাসন টাসন ধুয়ে নিয়ে না অনেকটা টাইম লেগে গেছিলো বাসন ধুয়ে। তারপরে সমস্ত কাজ তো সকালে হয়ে গেছে, ঝাড় দেওয়া, মোছা। আর আমাদের বাড়িতে তো সেরকম মানুষ নেই যে ঘরদোর নোংরা হবে। বাবু তো স্কুল চলে গেল, তোমাদের দাদাভাইও চলে গেছে, আর মা আর আমি। আর মা তো শুয়ে বসে আছে, টিভি দেখছে, চেয়ারে বসে আছে এরকম। আর হচ্ছে আমি তো বাসন টাসন ধুয়ে একদম ঘরে চলে যাব, তো একটু টাইম নিজেরও দরকার হয়, তো সেই জন্য আমি একটু মোবাইল দেখলাম, ভিডিও এডিট করলাম। আর আমি ভিডিও না 12টার সময় আপলোড করি, মানে 12টার সময় ছাড়ি, আপলোড হতে যেটুকু টাইম লাগে সেইটুকু টাইম তোমাদের সাথে দেরি হয় যাওয়ার জন্য। শুধু 12টার সময়, প্রত্যেকটা দিন আমি 12টার সময় ভিডিও আপলোড করি। আর তারপরে দেখো এই যে একটু বসেছিলাম, তারপরে রেডি হয়ে গেছি। তারপরে খুবই মেঘ ডাকছিল আজকে, মেঘলা মেঘলা ওয়েদার দেখে বুঝতে পারছো। আর বাবু ছাতা নিয়ে গেছে, তোমাদের দাদাভাই ওখানে রেখে এসেছে। আর এই যে দেখো আমি গিয়েছিলাম, তাও মেঘ ডাকছে যেহেতু, আর বৃষ্টি হবে হবে খবরেও বলছিল। তো এই যে দেখো বাবুকে নিয়ে এসে আমি দোকানে গিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখাতে পারিনি। তো দোকান থেকে এই যে বাড়ি চলে এসেছি। তো ছোট বৌদি আছে, গুলু আছে, সবাই এখানটায় বসে গল্প করছিলাম। আর এই যে গুলুকে নিয়ে আদর করছিলাম। আর এই যে দেখো সবাই মিলে বসে আছি, আর বাবু এখানটা চালাক চালাক করে গুলুকে দিচ্ছে, আর গুলু হা করছে, সেটা দিয়ে মানে ওকে ওটা নিয়ে খেলা করছিলাম। আর দেখো তারপরে যে টিভি চালিয়ে দিয়েছে, তো সেইটা টিভি দেখছিল, আর বাবু চালাক চালাক করে ওকে বারে বারে মুখে দিচ্ছে আর ও হা করছে। ও বারে একবার রেগেই গিয়েছিল এরকম বারে বারে করার জন্য। আর এখন একটু একটু করে কথা শিখছে গুলু। আর এই যে দেখো টিভি চলছে, আর একভাবে তাকিয়ে দেখছে, দেখতে পাচ্ছ? মানে কোনো দিকে তাকানো নেই। দেখো এই যে টিভির দিকে তাকিয়ে দেখছে, এখন থেকেই কার্টুন দেখছে। আর এটা কি কার্টুন চলছে অবশ্যই যারা জানো বলো আমাকে কমেন্ট করে। এই যে দেখো হা হা করে দেখছে। আর এখন দাদা বাবা এসব বলা শিখে গেছে, একটু একটু করে বলছে। তো বাচ্চারা এরকম যখন প্রথম কথা বলা শিখে তখন তো খুব ভালো লাগে।
আর তারপরে দেখো ছেলে বললো একটু ম্যাগি খাবে, সেই জন্য আমার জন্য আর ছেলের জন্য এখানে ম্যাগি করেছিলাম। আর মা রুটি বানিয়েছিল। আর এই যে এখানটায় আলু পেঁয়াজ কাটছিলাম আমি বসে, আর এখানে বাবু পড়তে বসেছিল। আর বাবু এখানে সব পেতে দিয়েছিলাম বাইরে, ওখানটায় পড়াশোনা করছে, আর আমি এদিকে সবজিটা কাটছি, তো ওর পড়াও শুনছি আর তরকারিটা কেটে নিচ্ছি। আর আমি না এরকম পা শার্ট করে বসি জানো তো, আমি বাবু হয়ে বসে সবজি কাটতে পারি না, খুবই কষ্ট হয়। আর এই যে দেখো আলু পেঁয়াজ ভাজা হবে, এখানে পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে। আর এই যে দেখো আলু কেটে রেখেছি। তো আলু পেঁয়াজ ভাজাটা সবাই খায়, বাবু খুব পছন্দ করে। তো আজকে আর ডিম দিইনি, অন্য দিন ডিম দিই এর ভেতরে, সেটা আরও বেশি পছন্দ করে। আজকে শুধু আলু পেঁয়াজই ভেজেছি। আর এই যে দেখো এদিকে ভাজা হচ্ছে, আর বাবু ওখানে পড়তে বসেছে, তোমাদের দেখালাম। আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর এই যে মশারি টাঙিয়ে নিয়েছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট না হলে কখনো এগিয়ে যেতে পারবো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।